আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো করলার একটি ভর্তা রেসিপি। দেখুন, আমি কড়াইতে দিয়ে দিয়েছি করলা, পেঁয়াজ আর হচ্ছে চিংড়ি মাছ। এগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম একটু তেল দিয়ে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এটা আমি ব্লেন্ডারের কৌটায় দিয়ে দিয়েছি। এটা আমি ব্লেন্ডারে করে করব। আমি ম্যাক্সিমাম সময় ব্লেন্ডারে করে ভর্তা বানাই। আমি একটু ব্যস্ত থাকি, তাই সময় স্বল্পতার কারণে আমি এভাবেই ভর্তা বানিয়ে থাকি। এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ, শুকনা মরিচ ভাজা, লবণ, এইটুক দিয়েই আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। এবার দেখুন, এটা আমি বাটিতে নামিয়ে নিব। কত সুন্দর মিহি হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এবার সরিষার তেল দিয়ে মাখিয়ে খেয়ে ফেলবেন।